এবারে যাচ্ছি আমরা আমাদের মূল প্রোগ্রামের দিকে। আহলান সাহলান শুরু হলো আজকের এই মহান সম্মেলন। চোখের পানিতে বুক ভাসাইতে হবে না আর কাইন্দা। এবারে শুরু হচ্ছে আজকের এই মনোজ্ঞ সাংস্কৃতিক সন্ধ্যা। আজকের এই মনোজ্ঞ সাংস্কৃতিক সন্ধ্যায় আপনাদের জন্য রয়েছে হামদ, নাচ, দেশাত্মবোধক গান, প্যারোডি গান, বিয়ের গান এবং আরেকটি বিশেষ আকর্ষণ। হ্যাঁ দর্শক, এই সুন্দর পৃথিবীকে যদি আপনি সুন্দরভাবে উপভোগ করতে চান তবে আপনার থাকতে হবে দুটি সুন্দর চোখ। আর অভিনয় জগৎকে যদি আপনি সুন্দরভাবে উপভোগ করতে চান তবে আপনাকে দেখতে হবে কৌ কৌ কৌতুক। সেই কৌতুক আপনাদের জন্য রয়েছে টক ঝাল মিষ্টি পরিবেশনায় পরিবেশনায় দক্ষিণ চট্টগ্রামের অন্যতম সাংস্কৃতিক অঙ্গন, অন্যতম সাংস্কৃতিক প্রতিষ্ঠান Soylab শিল্পী গোষ্ঠী। Soylab শিল্পী গোষ্ঠী পরিবেশনায় আজকের এই মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান দেখার জন্য যারা এসেছেন এবং বসেছেন সকল দর্শক মণ্ডলীদের জানাই সাদর সম্ভাষণ। হ্যাঁ দর্শক, সুপারি সোনা জর্দা দিয়ে খেতে মজা পান আর সব মজা একসাথে করে সাজিয়েছি আজকের এই মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। হই হই রই রই আজকের অনুষ্ঠানে নাম দিয়েছি চলো কিছু হাইয়াই গই। হই হই রই রই আজকের অনুষ্ঠানে নাম দিয়েছি চলো কিছু হাইয়াই গই। হ্যাঁ দর্শক, ধান থেকে চাউল আর চাউল থেকে ভাত অনুষ্ঠানের শুরুতে হোক।